হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মোবাইল ফোনে কল এলে সাউন্ড বা শব্দ হয় না, কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনাদের মোবাইল ফোন সাইলেন্ট বা ভাইব্রেশন করা নেই এবং আপনাদের মোবাইল ফোনের সাউন্ড সকল সাউন্ড ফুল করা রয়েছে, তারপরেও যদি এই সমস্যাটি দেখা দেয় তাহলে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন অথবা আপনাদের মোবাইল ফোনে শুধুমাত্র সাউন্ড নামে এই অপশনটি থাকতে পারে। জাস্ট এই অপশনে বা এই সেটিংসে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিংটন বা আপনাদের মোবাইল ফোনে ফোন রিংটন নামে এই অপশনটি থাকতে পারে। জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন সিম ওয়ানে এই সমস্যাটি দেখা দিলে সিম ওয়ানে ক্লিক করবেন, আর সিম টুয়ে এই সমস্যাটি দেখা দিলে সিম টুয়ে ক্লিক করবেন। তো মূলত আমি সিম ওয়ানে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল ফোনে যদি এখান থেকে সাইলেন্ট অথবা নান বা আপনাদের মোবাইল ফোনে নো সাউন্ড নামে এই অপশনটি যদি সিলেক্ট থাকে তাহলে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি রিংটোন সিলেক্ট করে দিবেন। জাস্ট এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো রিংটোন সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক করে দিবেন। অবশ্যই আপনাদেরকে এখান থেকে যে কোনো একটি রিংটোন সিলেক্ট করতে হবে। যদি এখান থেকে সাইলেন্ট বা নান অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে আপনাদের মোবাইল ফোনে কল এলে কোনো রিংটোন বাজবে না, মানে কোনো ধরনের সাউন্ড হবে না। এই সেটিংসগুলো করার পরে আপনারা আপনাদের মোবাইল ফোনটি একবার অফ করে অন করবেন এবং আপনাদের মোবাইল ফোনে যদি do not disturb on থাকে তাহলে do not disturb of করে দিবেন। তাহলে আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে এবং আপনাদের মোবাইল ফোনে কল এলে সাউন্ড বা শব্দ হবে। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।